আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার রান্নার একটি ভিডিওতে। ফুচকা, চটপটি, haleem এই তিনটা জিনিস আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। তার মধ্যে হচ্ছে haleemটা সবচেয়ে প্রিয়। তবে এই haleem খাবারটা আমার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু কথায় আছে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। হাজব্যান্ডের কাছ থেকে এখন haleem খাওয়াটা বেশ ভালো করেই শিখে গিয়েছি।
এই
এখন সে haleem রান্না করতে বলার আগে আমি রান্না করে বসে থাকি। যাই হোক, haleemের ডালটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে একটা পাতিলে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা করে কিছুটা রেখে দিয়েছি। বাকি পেঁয়াজের মধ্যে আমি সব রকমের মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস ভালো করে কষানো হয়ে গেলে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। এবার চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভালো করে কুক করে নিচ্ছি। আর অন্য সাইডে আমি তৈরি করে নিয়েছি পরোটা।
ছি
এই তো আমার haleem রেডি, এখন জাস্ট সার্ভ করব।
এখন।
ফার্স্টে দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি। এই তো রেডি আমার haleem। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।